আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইসরায়েলি বাহিনীকে প্রতিহতের নির্দেশ লেবানিজ প্রেসিডেন্টের। যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্রে সজ্জিত এক দখলদার দানব। যুদ্ধবিরতির পর গাজায় চব্বিশ হাজার টন ত্রাণ পৌঁছেছে জাতিসংঘ। ট্রাম্পের পর কানাডা, জাপানের নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন শি. দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত। দক্ষিণ লেবাননে অভিযান চালিয়ে বুধবার উনত্রিশ অক্টোবর গভীর রাতে এক পৌরকর্মীকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। এ ঘটনার পর সেনাবাহিনীকে যে কোনো ইসরায়েলি আগ্রাসন প্রতিহতে কড়া নির্দেশ দিয়েছেন লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। খবর মেহের নিউজের। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এনএনএ জানিয়েছে, ড্রোন ও সাঁজোয়া যানসহ ইসরায়েলি বাহিনী ব্লিডায় প্রবেশ করে এবং পৌরসভা ভবনে অভিযান চালায়। সেখানে ঘুমিয়ে থাকা ইব্রাহিম সালামেহকে গুলি করে হত্যা করা হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা হিজবুল্লাহর অবকাঠামো ধ্বংসের লক্ষ্যে অভিযান চালিয়েছে। তবে ওই ভবনটি হিজবুল্লাহ ব্যবহার করছিল এর সপক্ষে কোনো প্রমাণ দেয়নি ইসরায়েলি সেনারা। সেনাবাহিনীর দাবি, ভবনের ভেতরে এক সন্দেহভাজনের মুখোমুখি হলে তাৎক্ষণিক হুমকি শনাক্ত করে গুলি চালানো হয়। তবে সালামেহে লক্ষ্যবস্তু ছিলেন কিনা তা স্পষ্ট নয়। সম্প্রতি পেন্টাগনকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এমন সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি। মার্কিন প্রেসিডেন্টের এ সিদ্ধান্তকে তিনি পশ্চাৎমুখী ও দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছেন। সেই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রকে পারমাণবিক অস্ত্রে সজ্জিত এক দখলদার দানব বলে অভিহিত করেন। খবর প্রেস টিভির। বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর এক বিবৃতিতে আরাকচি বলেন, ওয়াশিংটন তাদের প্রতিরক্ষা বিভাগের নাম পরিবর্তন করে যুদ্ধ বিভাগ করেছে, যা যুক্তরাষ্ট্রের প্রকৃত চরিত্র প্রকাশ করে। তিনি যুক্তরাষ্ট্রকে পারমাণবিক অস্ত্রে সজ্জিত এক দখলদার দানব বলে অভিহিত করেন। বিবৃতিতে তিনি আরও বলেন, এই দখলদার রাষ্ট্রই ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে অপবাদ দিচ্ছে এবং আমাদের সুরক্ষিত স্থাপনাগুলোতে হামলার হুমকি দিচ্ছে, যা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন।
যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় জাতিসংঘের চব্বিশ হাজার টনের বেশি ত্রাণ পৌঁছেছে। বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর জাতিসংঘের এক কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। সেই সঙ্গে তিনি বেসরকারি সংস্থাগুলোকে ত্রাণ বিতরণে অংশগ্রহণের অনুমতি দেওয়ার আহ্বান জানান। খবর এনডিটিভির। জাতিসংঘ জানায়, যুদ্ধবিরতির আগে সময়ের তুলনায় ত্রাণের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে মানবিক সহায়তা কর্মীরা এখনও অর্থের ঘাটতি ও ইসরায়েলি কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়ের জটিলতার মুখে পড়ছেন। সংস্থাটির ফিলিস্তিনি ভূখণ্ড বিষয়ক উপসমন্বয়ক রামিজ আলাকবারভ বলেন, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে আমরা সব সীমান্ত দিয়ে চব্বিশ হাজার মেট্রিক টনের বেশি ত্রাণ গাজায় এনেছি এবং আমরা কমিউনিটি ও পরিবারের ভিত্তিতে ত্রাণ বিতরণ শুরু করেছি। বিশ্ব খাদ্য কর্মসূচির ডাব্লিউএফপির মধ্যপ্রাচ্য বিষয়ক আঞ্চলিক পরিচালক সামের আবদেলজাবের জানান, যুদ্ধবিরতির পর বিশ দিনে ত্রাণ কার্যক্রমে তারা গাজার ভেতরে প্রায় বিশ হাজার মেট্রিক টন খাদ্য সংগ্রহ করেছেন। আলাকবরভ আরও জানান, উপকূলীয় এলাকায় লুটপাটের ঘটনা অনেক কমে এসেছে, ফলে ত্রাণ বিতরণ সহজ হয়েছে। তিনি বলেন, আমি গর্বের সঙ্গে জানাচ্ছি যে পনেরোটি আউটপেশেন্ট থেরাপিউটিক প্রোগ্রাম সাইট চালু হয়েছে, যার মধ্যে আটটি নতুন কেন্দ্র গাজার উত্তর অংশে খোলা হয়েছে ইউনিসেফের প্রশংসনীয় প্রচেষ্টায়। আলাকবারভ আরও বলেন, বিশ দফা বিশিষ্ট মার্কিন শান্তি পরিকল্পনার বাস্তবায়ন আমাদের জন্য কেন্দ্রীয় শর্ত, যাতে আমরা সার্বিকভাবে মানবিক সহায়তা পৌঁছাতে পারি। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা এপেক সম্মেলনে শুক্রবার মুখ্য ভূমিকা নিতে যাচ্ছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। দক্ষিণ কোরিয়ার ঐতিহাসিক শহর গিয়ংজুতে অনুষ্ঠিত এই সম্মেলনের ফাঁকে কানাডা ও জাপানের নেতাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। খবর রয়টার্সের। এর আগে বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনার পর চীন মার্কিন বাণিজ্য উত্তেজনা সাময়িকভাবে প্রশমিত হয়েছে। এই বাণিজ্য যুদ্ধবিরতির অংশ হিসেবে চীনের রেয়ার আর্থ রপ্তানিতে নতুন নিষেধাজ্ঞা আপাতত স্থগিত থাকবে বলে জানানো হয়েছে। সম্মেলনে ট্রাম্প অনুপস্থিত থাকায় নজর এখন শি জিনপিংয়ের দিকে। তিনি প্রথমবারের মতো দেখা করবেন জাপানের সদ্য নির্বাচিত প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির সঙ্গে, যিনি দেশটির ইতিহাসে প্রথম নারী নেত্রী। এই নারী নেত্রী তার কট্টর জাতীয়তাবাদী অবস্থানের জন্য পরিচিত। দায়িত্ব নেয়ার পরই তিনি চীনের প্রভাব ঠেকাতে জাপানের প্রতিরক্ষা ব্যয় ও সামরিক প্রস্তুতি বাড়ানোর ঘোষণা দেন। জাপানি নাগরিকদের চীনে আটক রাখা এবং চীনের পক্ষ থেকে জাপানি খাদ্যপণ্যের ওপর নিষেধাজ্ঞার ইস্যুগুলো আলোচনায় আসতে পারে বলে ধারণা করা হচ্ছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।